এবার সোশ্যাল মিডিয়ায় সাংবাদিকদের পেটাবার নিদান দিলেন শওকত মোল্লা। পাল্টা আইনি লড়াইয়ের প্রস্তুতিতে চ্যানেলগুলি। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের চন্দনেশ্বর থানার সুন্দিয়া এলাকায় ফের রাজনৈতিক চাঞ্চল্য। তৃণমূল নেতা ও ভাঙড়ের প্রভাবশালী মুখ শওকত মোল্লা আবারও বিতর্কের কেন্দ্রে। বুধবার রাতে এক চা চক্র কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে শওকতের মুখে শোনা গেল বিস্ফোরক মন্তব্য ভাঙড়ে। এরপর তিনি দুটি সোশ্যাল মিডিয়া চ্যানেলের নাম করে বলেন। শওকতের এই মন্তব্য ছড়িয়ে পড়তেই তৈরি হয় প্রবল চাঞ্চল্য। প্রথমে হাসি ঠাট্টার ছলে নেওয়া হলেও ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই বিভিন্ন মহলে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। আইএসএফ নেতৃত্বের দাবি, অন্যদিকে তৃণমূলের তরফে পাল্টা জবাব। প্রশাসনিক মহলেও উঠছে প্রশ্ন, ভোটের আগে ভাঙড় সহ ক্যানিং পূর্বে রাজনৈতিক তরজা আরও উস্কে দিল এই বিতর্ক যে গণতন্ত্রে সংবাদ মাধ্যমের কণ্ঠরোধের এমন নিদান কতটা গ্রহণযোগ্য। এদিকে সংশ্লিষ্ট দুটি সোশ্যাল মিডিয়া চ্যানেলের সাংবাদিকরা জানিয়েছেন, তারা শওকত মোল্লার বিরুদ্ধে এফআইআর দায়ের করবেন এবং আইন লড়াই শুরু করবেন। এই পরিপ্রেক্ষিতে শওকতের ক্ষোভ ফেটে পড়ে বলে মনে করছেন রাজনৈতিক পর্যটকেরা।
আরেকটা জিনিস আমি দেখলাম, ভাঙড়ে ওদের দুটো আইএসএফ এর চ্যানেল আছে, একটা আইএসএফ বাংলা, একটা জিআই নিউজ নাকি একটা নিউজ আছে। আমি আজও বলছি এখানে দাঁড়িয়ে, এই দুটো চ্যানেল ইউটিউবার তাদের যেখানে পাবে সেখানে কেলাবেন, বাদ বাকি দায়িত্ব হচ্ছে আমার। আমি একদম পরিষ্কার ভাবে আজ এখানে বলছি, যারা হিন্দু মুসলমানের রক্ত।
ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা রীতিমতো আমাদের চ্যানেলের নাম ধরে রীতিমতো আমাদের চ্যানেলের সাংবাদিকদেরকে মারধরের নিদান দিয়েছেন। হ্যাঁ, কিছুদিন আগে ইউটিউবারদেরকে, কয়েকজন ইউটিউবারদেরকে তিনি মারধরের নিদান দিয়েছিলেন। কর্মী সমর্থকদের বলেছিলেন তোমরা মারবে, যেখানে পাবে সেখানে মারবে। আজকে সেই কথাকে আবার পুনরাবৃত্তি করে তিনি বললেন যে আমি দুটো ইউটিউবারের নাম বলেছি, আমি সবাইকে বলিনি, আমি দুজনকে বলেছি। কাকে কাকে? নাকি জিআই নামে আমাদের চ্যানেলের নাম বললেন, আর একটা ইউটিউব চ্যানেলের নাম বলে তিনি উল্লেখ করেছেন। করে তিনি বললেন যে এরা নাকি সাম্প্রদায়িক দাঙ্গা লাগায়, হিন্দু মুসলিম দাঙ্গা লাগায়, আমরা মানে আমাদের চ্যানেল জিআই নাকি হিন্দু মুসলিম দাঙ্গা লাগায়, সেজন্যই তিনি আমাদেরকে বলেছেন যে আমাদেরকে যেখানে পাবেন সেখানে মারবেন। আমি বলছি, আমি যদি দাঙ্গা লাগাই বা আমাদের চ্যানেল থেকে দাঙ্গাবাজ কোনো রকমের কার্যক্রম হয়, আপনি হিম্মত থাকলে আমার বিরুদ্ধে একটা এফআইআর করে দিন, একটা এফআইআর করুন, আমি ভুল করেছি, আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিন। আপনি নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে মানুষকে মারার নিদান দিচ্ছেন, তার মানে এখানে প্রমাণ হয় যে আপনি ভুল, আমি ঠিক। আমাদের চ্যানেল সঠিক কাজ করছে, আপনার ভুলগুলো চোখে আঙুল দিয়ে জনগণের সামনে তুলে ধরছে, সেজন্য আপনি ভয় পাচ্ছেন। আর সেই জন্যই, সেই ভয় থেকে বাঁচার জন্য লোক দিয়ে জনগণকে উস্কাচ্ছেন আমাদেরকে মারার জন্য। আপনি মনে রাখবেন, যদি আমাদের চ্যানেলের একটা সাংবাদিকের গায়ে হাত পড়ে বা আমার গায়ে হাত পড়ে, সেই দিন আপনার কিন্তু পতনের শুরু হবে।
সেই দিন থেকে আপনি আর এক পা এগোতে পারবেন না, সেই দিন থেকে আপনার পতনের শুরু হবে। কারণ আমরা যেটা সামনে ঘটছে সেটা তুলে ধরছি, এরপরে আপনার নারী নক্ষত্র উদ্ধার করে সেগুলো জনগণের সামনে উন্মুক্ত করব। আপনি যদি আমাদের পিছনে পড়ে থাকেন তাহলে কিন্তু আমরাও আপনার পিছনে পড়ে থাকবো, এটা কিন্তু মাথায় রাখবেন। আর দ্বিতীয় হচ্ছে, আপনার বিরুদ্ধে তো অবশ্যই এর আগে আমরা সাংগঠনিকভাবে জানিয়েছি, এবার আমি ব্যক্তিগতভাবে, যেহেতু আপনি আমার চ্যানেলের নাম নিয়েছেন, তো আমি ব্যক্তিগতভাবে আপনার বিরুদ্ধে এফআইআর হচ্ছে, আইনি পথে লড়াই হবে। এবং আমি আপনাকে বলছি, হাইকোর্টে আপনাকে টেনে আনবো, আইনির রশ্মি গলায় আপনাকে পরাবোই একদম, কোনো ছাড় নেই। আপনি যেভাবে হুমকি দিচ্ছেন, আজকে আমাকে হুমকি দিচ্ছেন, কালকে অন্য কাউকে হুমকি দেবেন, পরশুদিন অন্য কাউকে হুমকি দেবেন, আপনার কিন্তু ছাড় নেই। আমরা আইনি ব্যবস্থায় নিচ্ছি, ভারতবর্ষের আইন ব্যবস্থা এখনো শেষ হয়ে যায়নি। আর আপনি বিধায়ক বলে, জনপ্রতিনিধি বলে যা খুশি তাই বলবেন, যা ইচ্ছা তাই বলবেন, প্রকাশ্যে মঞ্চে বলবেন, প্রকাশ্যে জনগণকে উদ্বুদ্ধ করবেন অন্যায় কাজ করার জন্য, ল আইন হাতে তুলে নেওয়ার জন্য। আপনি জনপ্রতিনিধি নয়, আপনি যে একজন ক্রিমিনাল তা আপনার বক্তব্যে প্রকাশ পাচ্ছে একেবারেই। ফলে আপনি এই ধরনের কর্তব্য বা বক্তব্য নেক্সট টাইম আর রাখবেন না, এটা আমরা আশা করব। কারণ জনপ্রতিনিধিদের ভাষা এটা হতে পারে না। জনপ্রতিনিধিরা মানুষের পরিষেবা দেবে, মানুষের পাশে দাঁড়াবে। আমি যদি ভুল করি, আমি বলছি, আমি যদি ভুল করি আপনি আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিন। আপনার হাতে তো ক্ষমতা আছে, আপনার কাছে প্রশাসন আছে, আপনারাই তো সরকারে আছেন। কি এমন আপনার অকাল পড়লো যে আপনার লোককে পেটানোর নিদান দিতে হচ্ছে? তাও গোপনে গোপনে বলে যে কাউকে সাংবাদিকের খারাপ কাজ হলে, কাউকে কিছু বললে গোপনে গোপনে বলেন, গোপনে অনেকবার বলেছেন, সেগুলো খবর আমাকে এসছে। যাদেরকে আপনি আমাকে পেটানোর জন্য নিদান দিয়েছিলেন তারা আমাকে বলেছে যে অমুক নেতা আমাকে পেটানোর নিদান দিয়েছে তোমাকে, কিন্তু তারা জানে যে আমি সঠিক কাজ করছি, ফলে তারা কিছু বলেনি আমাকে, আপনার কথা শোনেনি, আপনার কথা শুনে তারা আইন হাতে তুলে নেয়নি। যখন আপনার নেতারা কর্মীরা যখন গোপনে বলে হচ্ছেন, আপনি প্রকাশ্যে মঞ্চে বলছেন, জনগণকে খেপাচ্ছেন। কিন্তু কদিন আগে ভাঙড়ে তৃণমূল একজন আপনারই সহকর্মী, আপনারই সঙ্গী, আপনি যাকে মাথায় তুলেছেন, তাকে জনগণ গণধোলাই দিয়েছে। হয়তো আপনি রিপোর্টারদের পেটাতে বলছেন, আমাদের মতো ইউটিউবারদেরকে মারার নিদান দিচ্ছেন, না জানি হয়তো আপনাকেই এই জনগণ নেপাল বাংলাদেশের মধ্যে কোনদিন পিটিয়ে দেবে, সেটা কিন্তু আপনি হয়তো ভেবে পাবেন না। আমি চাই না কেউ কারোর আইন হাতে তুলে নিয়ে কাউকে ফেটাক, কিন্তু আপনার এই বক্তব্য আপনার জন্য যেন বুমেরাং না হয়, এ বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি আমাদেরকে উত্তেজিত করতে চাইবেন না বা উত্তেজিত করার চেষ্টা করবেন না। আপনাকে সাবধান করে দিচ্ছি, এই ধরনের বক্তব্য নেক্সট টাইম দেবেন না। যদি এই ধরনের প্রতিদ্বন্দ্বিতা থাকলে আপনি সাংবাদিকের সঙ্গে কেন প্রতিদ্বন্দ্বিতা করছেন? আমি যদি কোনো ভুল করি আপনি আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিন, আপনি আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা কেন করছেন? আমি কি আপনার বিধানসভায় গিয়ে ভোটে দাঁড়াবো?
আমি তো ভোটে দাঁড়াবো না। আপনার ভুল হয়েছে, আপনার ভুল কাজগুলো আমি তুলে ধরছি। আপনি জনপ্রতিনিধি, আপনার কাজ করা, আপনি ভালো কাজ করবেন সেগুলো তুলে ধরবো, আপনার কাজ করার দায়িত্ব। আপনি জনপ্রতিনিধি হয়েছে, মানুষকে ভোট দিয়েছেন, মানুষের কাজ করবেন বলে মানুষের প্রতিশ্রুতি দিয়েছিলেন, এবং সেক্ষেত্রে যদি আপনি ব্যর্থ হন তাহলে সেগুলো তো তুলে ধরবো, এটাই তো আমার কাজ। আর এই কাজ করার জন্যই তো সাংবাদিকতায় এসেছি। আপনি আমাকে ইউটিউবার বলেন আর সাংবাদিক বলেন, যাই বলেন, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। আপনি যে আইন হাতে তুলে নেবার কথা বলছেন এটা অন্যায়, আর এর বিরুদ্ধে আইনি লড়াই আমরা যাব, আপনার কিন্তু ছাড় হবে না। আপনি যতক্ষণ না পর্যন্ত বলছেন যে আমার ভুল হয়েছে, ক্ষমা চাইবেন, আপনি যতক্ষণ পর্যন্ত না আপনার কথা উইথড্র করবেন ততক্ষণ পর্যন্ত আপনার বিরুদ্ধে আমাদের এই আইনি লড়াই চলতে থাকবে।
আজকে শুধু নয়, এর আগেও আমাদেরকে হুমকি দিয়েছেন শওকত মোল্লা, এমএলএ শওকত মোল্লা সাহেব, এবং আজকেও আমাদেরকে হুমকি দিচ্ছে। এবং কেন এত আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে আজকে জানতে হবে। আমরা ন্যায্য খবরটাকে তুলে ধরছি বলে আমাদেরকে জানে মারার চেষ্টা, আমাদেরকে ধমকি দিয়ে আমাদেরকে কিন্তু আটকে রাখতে পারবে না। আজকে ইউটিউবারদেরকে টার্গেট করা হচ্ছে। আজকে আপনারা ভাবুন, আমরা দক্ষিণ 24 পরগনা পুরো এরিয়াতে ন্যায্য খবরটাকে আমরা তুলে ধরার চেষ্টা করি। ভাঙড় বিধানসভাতে কিছু আমরা ন্যায্য খবর, কিছু তথ্য আমরা তুলে ধরার পরে এই শওকত মোল্লা সাহেবের হয়তো গায়ে লেগেছে, তারপরেই আমাদের উপরে মারার নিদান দিয়েছেন। এবং আমরা আরও একবার জানিয়ে রাখি এই শওকত মোল্লা সাহেবকে, তিনি কেন সাধারণ মানুষকে বিপদে ফেলে দিচ্ছে। তা না যদি সৎ সাহস থাকে আমাদের মতন এই ইউটিউবারদেরকে তিনি নিজে গায়ে হাত দিক, এবং আইনত অপরাধ, তারপরেও আমরা বলছি সাধারণ মানুষকে না বিপদে ফেলে, তা না যদি সৎ সাহস থাকে আমাদেরকে নিজে গায়ে হাত দিক। এবং এই শওকত মোল্লা শুধু আজকে নয়, বারংবার আমাদেরকে হুমকি দেয়, থ্রেট দেয়। আজকে ওপেন আমাদেরকে দুটো মিডিয়াকে টার্গেট করেছে, কারণ আমরা ন্যায্য খবরটাকে তুলে ধরছি। আমরা কোনো টাকার চুক্তিতে সে খবরগুলো চেপে দিচ্ছি না। ওই জন্য আমাদেরকে হয়তো কোনো দিন রাতের অন্ধকারে আমাদেরকে জানে মেরে দেবে এই শওকত মোল্লার কিছু অনুগামীরা। আজকে আমার সন্দেহ হচ্ছে এই শওকত মোল্লা আমাদেরকে মারার জন্য কোনো গুন্ডা ফিট করে দিয়েছে। আজকে পুরো বাংলা জুড়ে বাংলাবাসীর কাছে আমরা অনুরোধ করব, আমরা এই ন্যায্য আমাদের যে কণ্ঠটা চলছে এটা বন্ধ করার চেষ্টা চলছে এই শওকত মোল্লা সাহেবের মতন নেতাদের। কেন ইনি ডাইরেক্ট ওপেন ক্যামেরায় চ্যালেঞ্জ দিয়েছে, আমাদেরকে মারার জন্য নিদান দিয়েছে। পুরো বাংলা জুড়ে আপনাদেরকে বলবো, আজকে আমরা ন্যায্য খবর তুলে ধরছি বলে আমাদেরকে জানে মারার চেষ্টা করছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি ন্যায্য পথে থাকেন, হ্যাঁ হকের পথে থাকেন, তাহলে আপনারা আমাদেরকে সাথ দেবেন এবং আপনারা আমাদের জন্য রাস্তায় নামবেন এবং প্রতিবাদ করবেন। কেন আজকে দেখছেন যে আমরা যেভাবে ন্যায্য খবরটাকে তুলে ধরছি, আমাদেরকে জানে মারার চেষ্টা করছে এবং হুমকি দেওয়া হচ্ছে। তারপরে আজকে ওপেন ক্যামেরায় ফের চ্যালেঞ্জ দিয়েছে শওকত মোল্লা, তিনি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সাহেব, তিনি একটা এমএলএ হয়ে, তিনি একটা জনপ্রতিনিধি হয়ে ইউটিউবারদেরকে মারার নিদান দিচ্ছেন। আপনারা আগামী দিন সজাগ হন এবং আপনারা আমাদের পাশে যদি না দাঁড়ান তাহলে ন্যায্য খবরটাকে আমরা কিভাবে তুলে ধরবো? আপনাদের কাছে পুরো রাজ্যবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে এবং পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা ন্যায়ের পক্ষে থাকেন এবং এটা আপনারা ভালোভাবে দেখবেন।